প্রেসিডেন্ট হযরতে ওমর, প্রধান বিচারপতি হযরতে আলী।
প্রেসিডেন্ট হযরত ওমর, প্রধান বিচারপতি হযরতে আলী।
বলেন তো দুইজনের দাম আছে না নাই?
বলেন তো দুইজনের দাম আছে না নাই?
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর শ্বশুর, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর আপন মেয়ের জামাই, আবার আপন চাচাতো ভাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর শ্বশুর, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর আপন মেয়ের জামাই, আবার আপন চাচাতো ভাই।
দুইজনেরই ক্ষমতা আছে না নাই?
দুইজনেরই ক্ষমতা আছে না নাই?
কথা কয় না কে ভাই?
কথা কয় না কে ভাই?
আছে।
আছে।
মাগরিবের নামাজের পরে হযরত ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেছেন হযরতে আলী।
মাগরিবের নামাজের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেছেন হযরতে আলী।
বাহিরে থেকে সালাম দিল, আমিরুল মুমিনিন, আপনি কি বাড়ির ভেতরে আছেন?
বাহিরে থেকে সালাম দিল, আমিরুল মুমিনিন, আপনি কি বাড়ির ভেতরে আছেন?
বাড়ির ভেতর থেকে প্রশ্নের জবাব আসতো না, তিনি বাইতুল মালের ভিতরে কি যেন কাজে গেছে, আপনি সেখানে যান।
বাড়ির ভেতর থেকে প্রশ্নের জবাব আসলো না, তিনি বাইতুল মালের ভিতরে কি যেন কাজে গেছে, আপনি সেখানে যান।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাত মাগরিবের নামাজের পরে, এশার পরে অথবা মাগরিবের পরে ওই রাষ্ট্রীয় কোষাগারের ঘরের পাশে জানালার ফাঁক দিয়ে নজর করে দেখলেন হযরত ওমর সেরাক বাতি জ্বালায়া তিনি কি যেন লেখালেখি করছেন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত মাগরিবের নামাজের পরে, এশার পরে অথবা মাগরিবের পরে ওই রাষ্ট্রীয় কোষাগারের ঘরের পাশে জানালার ফাঁক দিয়ে নজর করে দেখলেন হযরত ওমর চেরাগ বাতি জ্বালায়া তিনি কি যেন লেখালেখি করছেন।
সেরাক বাতি চিনেন?
চেরাগ বাতি চিনেন?
হিন্দুদের ভগবানের সামনে দিয়ে দেওয়া হয়, কারণ ভগবানের দশটা হাত আছে, বিশটা মুখ আছে।
হিন্দুদের ভগবানের সামনে দিয়ে দেওয়া হয়, কারণ ভগবানের দশটা হাত আছে, বিশটা মুখ আছে, ওই চেরাগ বাতি ছাড়া ভগবান চোখে দেখে না, এরকম ভগবান আছে না নাই?
ওই সেরাক বাতি ছাড়া ভগবান চোখে দেখে না, এরকম ভগবান আছে না নাই? আছে।
আছে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে সালাম দিল, আমিরুল মুমিনিন, আমি কি ঘরের ভেতরে ঢুকতে পারি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাহির থেকে সালাম দিল, আমিরুল মুমিনিন, আমি কি ঘরের ভেতরে ঢুকতে পারি?
একজন প্রধান বিচারপতির কতটুকুন সম্মান!
একজন প্রধান বিচারপতির কতটুকু সম্মান!
বাংলাদেশের ভিতরে প্রধান বিচারপতি ছিল, আছে, থাকবে, কিন্তু তাদের বিচার ব্যবস্থা হলো দল যেই দিকে রায় হয়।
বাংলাদেশের ভিতরে প্রধান বিচারপতি ছিল, আছে, থাকবে, কিন্তু তাদের বিচার ব্যবস্থা হলো দল যেই দিকে রায় হয়।
কথা বলে কেন, ঠিক কিনা জোরে কও।
কথা বলে কেন, ঠিক কিনা জোরে কও।
ও বন্ধু, সারা পৃথিবীতে যত বিচারক আছে তারা যদি ভুল রায়ও দেয়, এরপরেও তাদের কোনো বিচার হয় না।
ও বন্ধু, সারা পৃথিবীতে যত বিচারক আছে তারা যদি ভুল রায়ও দেয়, এরপরেও তাদের কোনো বিচার হয় না।
কিন্তু আল্লাহ ডাক দিয়ে কয়, সমস্ত বিচারকদের বিচার করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
কিন্তু আল্লাহ ডাক দিয়ে কয়, সমস্ত বিচারকদের বিচার করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
আছে।
আছে।
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
বিচারকের বিচারক একজন আছে না নাই?
বিচারকের বিচারক একজন আছে না নাই?
আছে।
আছে।
বিচারপতি শামসুদ্দিন মানিক চাচার ব্যাপারে আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে ওই মালে আলেম ওলামাদেরকে নিয়ে, বিরোধী দলের লোকজনদেরকে নিয়ে যতটা বিষোদ্গার করেছে,
বিচারপতি শামসুদ্দিন মানিক চাচার ব্যাপারে আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে ওই মালে আলেম ওলামাদেরকে নিয়ে, বিরোধী দলের লোকজনদেরকে নিয়ে যতটা বিষোদ্গার করেছে,
পাঁচই আগস্টের পরে চাচা আমার একটু ইন্ডিয়াতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন, সিলেট দিয়ে যাবে।
পাঁচই আগস্টের পরে চাচা আমার একটু ইন্ডিয়াতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন, সিলেট দিয়ে যাবে।
ও বন্ধু, ছিল প্রধান বিচারপতি, যেদিন ধরা খায় উনি কলার পাতার উপরে শোয়া।
ও বন্ধু, ছিল প্রধান বিচারপতি, যেদিন ধরা খায় উনি কলার পাতার উপরে শোয়া।
দেন নাই আপনারা?
দেন নাই আপনারা?
আর এমন মালের খপ্পরে পড়েছে, সিলেটের এমন কিছু পোলাপানের খপ্পরে তিনি পড়েছিলেন, তারে মোকামতলা শিবগঞ্জ দিয়ে ঘুরায় নিয়ে আবার মালাহারে নামায় দিয়ে কয়, মাল নামেন, ইন্ডিয়ায় চলে এসেছি।
আর এমন মালের খপ্পরে পড়েছে, সিলেটের এমন কিছু পোলাপানের খপ্পরে তিনি পড়েছিলেন, তারে মোকামতলা শিবগঞ্জ দিয়ে ঘুরাই নিয়ে আবার মালাহারে নামায় দিয়ে কয়, মাল নামেন ইন্ডিয়ায় চলে এসেছি, এর বিনিময় মাত্র আশি লাখ টাকা নিছে।
এর বিনিময় মাত্র আশি লাখ টাকা নিছে। কত লাখ? এই টাকা কি তার বাবার না আমাদের?
কত লাখ? এই টাকা কি তার বাবার না আমাদের?
কথা কয় না কি জন্য? কার?
কথা কয় না কি জন্য? কার?
ও বন্ধু, তিনি ছিল প্রধান বিচারপতি, কিন্তু আল্লাহ তারে আসামির কাঠ গড়ায় দাঁড় করার ক্ষমতা আল্লাহর আছে না নাই?
ও বন্ধু, তিনি ছিল প্রধান বিচারপতি, কিন্তু আল্লাহ তারে আসামির কাঠ গড়ায় দাঁড় করার ক্ষমতা আছে না নাই?
আছে।
আছে।
আমাগো চাচি হয়তো বা ইন্ডিয়াতে যাওয়ার পরে হয়তো বা বেঁচে গেছে।
আমাকে চাচি হয়তো বা ইন্ডিয়াতে যাওয়ার পরে হয়তো বা বেঁচে গেছে।
চাচি মনে করেছে অসুবিধা নাই, আমি তো ইন্ডিয়াতে এসেছি, বাঙালিদের ভিসা বন্ধ, আজরাইলের ভিসা বন্ধ নাকি?
চাচি মনে করেছে অসুবিধা নাই, আমি তো ইন্ডিয়াতে এসেছি, বাঙালিদের ভিসা বন্ধ, আজরাইলের ভিসা বন্ধ নাকি?
বলেন তো, ওই ইন্ডিয়ার ভেতর থেকে আমার আল্লাহ চাচি নয় মোদি সহ ধরে আনার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
বলেন তো, ওই ইন্ডিয়ার ভেতর থেকে আমার আল্লাহ চাচি নয় মোদি সহ ধরে আনার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
আছে।
আছে।
বিচার হবে আজ অথবা কাল, হবেই হবে।
বিচার হবে আজ অথবা হবেই হবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের ঘরের ভেতরে ঢুকলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাইতুল মালের ঘরের ভেতরে ঢুকলেন।
যদি আপনারা কথা বুঝে থাকেন জবাব দেন, দুইজনের মাঝখানে একটা বাতি আছে না নাই?
যদি আপনারা কথা বুঝে থাকেন জবাব দেন, দুইজনের মাঝখানে একটা বাতি আছে না নাই?
রাতের বেলায় বাতি আছে।
রাতের বেলায় বাতি আছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই আলী, রাতের বেলায় কোনোদিন তুমি আমার সাক্ষাতে আসো না, আজকে কি কারণে হঠাৎ করে তুমি আমার সাক্ষাতে আসলা ভাই?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাই আলী, রাতের বেলায় কোনদিন তুমি আমার সাক্ষাতে আসো না, আজকে কি কারণে হঠাৎ করে তুমি আমার সাক্ষাতে আসলা ভাই?
বসার আগে তোমাকে একটা প্রশ্ন করতে চাই।
বসার আগে তোমাকে একটা প্রশ্ন করতে চাই।
বলে ভাই বলেন।
বলে ভাই বলেন, তুমি যে আমার বাইতুল মালের ভিতরে ঢুকে গেছো, তুমি বলো তো তোমার ব্যক্তিগত কাজে এসেছো নাকি রাষ্ট্রের কোনো কাজে এসেছো?
তুমি যে আমার বাইতুল মালের ভিতরে ঢুকে গেছো, তুমি বলো তো তোমার ব্যক্তিগত কাজে এসেছো নাকি রাষ্ট্রের কোনো কাজে এসেছো? কারণ আমি প্রেসিডেন্ট, তুমি বিচারপতি, দুইজনের কথা জনগণের জন্যই হওয়াটা উচিত।
কারণ আমি প্রেসিডেন্ট, তুমি বিচারপতি, দুইজনের কথা জনগণের জন্যই হওয়াটা উচিত।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই সারাদিন আপনিও ব্যস্ততার ভেতরে থাকেন, আমিও ব্যস্ততার ভেতরে থাকি, ব্যক্তিগত কিছু কথা আছে মানুষের ভিড়ের কারণে আপনার সাথে শেয়ার করতে পারি না, তাই নিয়ত করে আপনার কাছে এসেছি একটু আমার ব্যক্তিগত কথা বলার জন্য।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাই সারাদিন আপনিও ব্যস্ততার ভেতরে থাকেন, আমিও ব্যস্ততার ভেতরে থাকি, ব্যক্তিগত কিছু কথা আছে মানুষের ভিড়ের কারণে আপনার সাথে শেয়ার করতে পারি না, তাই নিয়ত করে আপনার কাছে এসেছি একটু আমার ব্যক্তিগত কথা বলার জন্য।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা মুখ থেকে বের করতে দেরি, হযরত ওমর সামনে থেকে বাতিটা ফুৎকার মেরে নিভাই দিতে এক সেকেন্ডের সময়ও নেয় না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা মুখ থেকে বের করতে দেরি, হযরত ওমর সামনে থেকে বাতিটা ফুৎকার মেরে নিভাই দিতে এক সেকেন্ডের সময় না।
আপনারা বোঝেনই নাই,
আপনারা বোঝেনি নাই, বোঝেনি নাই কথা বলছেন কি আপনারা?
কথা বলছেন কি আপনারা বোঝেন নাই?
বোঝেন নাই।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই এই রাতের অন্ধকারের ভেতরে আপনার ঘরে আসার পরে আপনি বুঝি আমার আগমনে খুশি হতে পারেন নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ভাই এই রাতের অন্ধকারের ভেতরে আপনার ঘরে আসার পরে আপনি বুঝি আমার আগমনে খুশি হতে পারেন নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর হাত মোবারক ধরে বাহিরে নিয়ে গেলেন, আকাশের দিকে তাকাতে বললেন, ভাই আকাশের ভেতরে পূর্ণিমার চাঁদ উঠে গেছে, ফজর পর্যন্ত আমি তোমাকে কথা বলার সুযোগ দিব, তবে শুনে রাখো, যেই বাতিটা আমি জ্বালাইছি এই বাতিটা জনগণের টাকায় কেনা বাতি, যার ভেতরে তেল ভরেছি এইটাও জনগণের টাকায় কেনা তেল, যে কাজে খরচ করতেছি জনগণের কাজেই খরচ করতেছি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর হাত মোবারক ধরে বাহিরে নিয়ে গেলেন, আকাশের দিকে তাকাতে বললেন, ভাই আকাশের ভেতরে পূর্ণিমার চাঁদ উঠে গেছে, ফজর পর্যন্ত আমি তোমাকে কথা বলার সুযোগ দিব, তবে শুনে রাখো, যেই বাতিটা আমি জ্বালাইছি এই বাতিটা জনগণের টাকায় কেনা বাতি, যার ভেতরে তেল ভরেছি এইটাও জনগণের টাকায় কেনা তেল, যে কাজে খরচ করতেছি জনগণের কাজে খরচ করতেছি।
তাই ভাই আলী, জনগণের টাকায় কেনা তেল বাতি দিয়ে যদি আমি তোমার সাথে কথা বলি, কঠিন মুসিবতের দিন আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে কিনা?
তাই ভাই আলী, জনগণের টাকায় কেনা তেল বাতি দিয়ে যদি আমি তোমার সাথে কথা বলি, কঠিন মুসিবতের দিন আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে কিনা?
ঠিক না?
ঠিক না?